হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের সুস্থ কামনা নিয়েই ভ্লগটা শুরু করছি। তো ভাবছো দিদি কোথায় চলে এসেছে? আমি চলে এসেছি বোলপুর শান্তিনিকেতনের কঙ্কালীতলা। তো আমাদের মা দুর্গার যেই সতীপীঠ আছে তার মধ্যে এটা একটা, যেমন তারাপীঠ, নলহাটেশ্বরী, আরও আদার্স যেগুলো আছে, সবাই ফুল নেওয়ার জন্য ডাকছে দেখো। তো প্লিজ ভিডিওটা দেখো, না হলে কিন্তু অনেক কিছু মিস করবে। চলো আমরা পুজো সামগ্রী নিয়ে নেবো দোকান, সেখানে সবাই ডাকছে।
তো এখানে।
তো আমি একটা দোকান চুজ করে চলে এলাম। 5 রকম ফল, 5 রকম মিষ্টি, ঠাকুরের জন্য 108টা মালা আর মূলো চাপিয়ে চেলি দিয়ে ঠাকুরকে পুজো দেব। তো চলো ফাইনালি মন্দিরের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এটা আমাদের সেই কঙ্কালী মায়ের মন্দির। তো জানো যারা শান্তিনিকেতন ঘুরতে আসো বা জানো বা যারা ঘুরতে আসবে তারা নিশ্চয়ই জানো যে তারাপীঠ, শান্তিনিকেতন, নলহাটেশ্বরী যেইগুলো দুর্গা ঠাকুরের 51তম মানে সতীপীঠ আছে তার মধ্যে এটা একটা। তো দেখো, তো লাইন খুঁজে বেড়াচ্ছি, সর্বনাশ কত ভিক্ষুক দেখো লাইন দিয়ে বসে থাকে। লাইন খুঁজে খুঁজে ফাইনালি লাইন খুঁজে পেলাম। যেন বাইরে না লাইনটা ইউয়ের মতো আছে, এত বড় লাইন পড়েছে। তো তারপরে মন্দির, তো সবাই দাঁড়িয়ে আছি, জানি না কতক্ষণ পর পুজো দিতে পারবো। তো শরীরটা অসুস্থর জন্য দেখো I love Kankalitala এটা আছে দেখো। তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদিকে বললাম, দিদি একটু ফুলের ঝাঁকাটা ধরো, আমি একটু ভিডিও করে বন্ধুদেরকে দেখাবো। তো অনেক অপেক্ষার পর আমি চলে এলাম মন্দিরের সামনে। এখনও অনেকটা লাইন দেখতে পাচ্ছ, তারপরে ঢুকতে পারবো। তো তোমাদেরকে সবটাই দেখাবার চেষ্টা করছি আমি। তো একা তো যাদের সঙ্গে এসেছি তারা আমার ভিডিও করে দিতে পারবে না, তো একাই যতটা পাচ্ছি ততটা ভিডিও করছি। তো দেখো, এই দেখো লাইনে দাঁড়িয়ে আছি ফুলের সাজিয়ে নিয়ে। তো ভাবছি ঠাকুরকে অনেক দিন পর দর্শন করছি। দেখো অনেক দিন না অনেক বছর। ফাইনালি মন্দিরের ভিতর ঢুকে গেছি, এখনও দুটো সামনে লাইনের পর আমি পাবো। তো দূর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মাকে দর্শন করে নাও। যারা যারা দর্শন করোনি তোমরা কঙ্কালী মাকে, তারা দেখে নাও, মা সবার ভালো করে। তো আমিও প্রথম এবার চলে এসেছি। তো ফুলের ঝাঁকিটা পুরোহিত মশাইকে দিয়ে দেব। দেখো সবাই পুরোহিত মশাই, আমাদের 12টার আগে পুজো মানে দিতে পেরেছি, এটা অনেক আনন্দের, কারণ 12টার পর শুনেছি পুজো হয় না। তো পুজো দিয়ে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে ঘন্টাটা বাজিয়ে আর একবার মাকে দর্শন করে বেরিয়ে যাব। যেখানে দেখাবো, যেখানে আমাদের মা দুর্গার যেই বক্ষ মানে পড়েছে, তোমার যেই একটা মানে বলে না তারাপীঠে তারা পড়েছে, কঙ্কালী তোলাতে একটা কঙ্কাল পড়েছে, এই দেখো এই ডোবাতে আছে সেইটা। এই ডোবার সেই নিচে এটা বছরে একবার পরিষ্কার করা হয়। তো এটাতে সবাই আমরা জানি যতদূর ছোট এই জলটা মাথায় দিয়ে প্রণাম করি, পয়সা দিই।
তারপরে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো মাথাতে জল দিয়ে প্রণাম করলাম। ধূপ প্রদীপ সবাই আমরা ধরাই মঙ্গল কামনার জন্য। তো পুরো এই দেখো সবাই ধরাচ্ছে, দেখো আমার বৌদি ধরালো।
এখানে তোমার একটা গান আছে না রবীন্দ্রনাথ ঠাকুরের, ইনি বিনি টাপাটিনি দেখতে ভারী খাসা, সাহেব বাবুর বউ এসেছে।
তো দেখো মন্দিরে শান্তিনিকেতন আর সাঁওতালি নাচ হবে না সেটা কখনো হয়? রবীন্দ্রনাথ ঠাকুর এখানে একটা গান আছে না, ওইটা নাচ হচ্ছে। তো চারিদিকে মেলা বসেছে, সবাই ছন্দে ছন্দে কোমর দোলাচ্ছে, নাচে। আর চলো তোমাদেরকে একটু মেলাটা ছোট্টখাট্ট দেখো, কোমর দোলাচ্ছে সবাই, ছোট্টখাট্ট একটা মেলা দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো তো শান্তিনিকেতন স্পেশাল, জানো তোমার হাতের তৈরি কাজ, কত ধরনের ছবি। দেখো এগুলো খুব মানে কম খরচে ওরা বানায় আর খুব সস্তায় পাওয়া যায় কিন্তু। তো চলো তোমাদেরকে একটু একটু হালকার মধ্যে দেখিয়ে দিই। আর ইনি জান কত সুন্দর মানে উনি গিটার বাজাচ্ছে একটা গানের ছন্দে, আর উনি বাঁশি বাজাচ্ছিলেন। তো কত ভিক্ষুক দেখো, তো ভিক্ষুক দেখে আমরা পয়সা দিয়ে বেরিয়ে যাচ্ছি কঙ্কালীতলা থেকে। পাশে একটা শিব মন্দির, তো চলো শিব মন্দিরটাতেও পুজো দেবো, যেহেতু না খেয়ে আছি। তো এই দেখো মন্দিরে সবাই জল ঢালছে, ভেতরে বেলা হয়ে গেছে, মন্দিরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো ছোট্ট একটা ভ্লগ শেয়ার করলাম, যারা দেখোনি তারা দেখে নাও, সবার সঙ্গে শেয়ার করো। কঙ্কালী মায়ের মন্দির, কঙ্কালী ঠাকুরকে দর্শন করে নাও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর পাশে থেকো, প্লিজ লাইক করো।